আসসালামু আলাইকুম, আমি রেশমা। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সেগুলো সকালে Sehri তে আজকে জরুর রুটি, আলু ভাজা, চা। তো সকালে Sehri খাওয়ার পর ছেলে চলে গেছিলো নামাজ পড়তে। তো নামাজ পড়ে টরে তো এসে আবার শুয়ে পড়েছিলাম। তো এখন বাজছে দশটা। তো দশটার সময় উঠে মেয়েকে খাইয়ে দিয়েছি। তো মেয়েকে খাইয়ে দাইয়ে এই যে থালা বাসন, তো আজকে রাতে থালা বাসনগুলো ধোয়া হয়নি, তো এই যে সকালেই সব একবারে ধুয়ে নিচ্ছি। তো ওই জন্য অনেকই থালা বাসন হয়ে গেছে। আর এই যে এখন আছে কাপড় চোপড় ধোবো। তো আজকে নল আসার কথা ছিল, তো এখনও পানি আসেনি। তো এই যে বালতি করে তুলে তুলে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে নেবো, তারপর যাব শুকাতে। তো এখানে দেখো ও আমার আগে সিঁড়িতে মানে চড়ে ছাদে উঠতে যাচ্ছে, কেননা ওর তো ভালো হয় ওখানে ছাদে গেলে মাটি ঘাঁটা হয়, তো ওই জন্য। আর এই যে দেখো মা নিজের মনে মাটি মানে ঘেঁটেই যাচ্ছে, মাটিগুলো এদিক ওদিক মানে ছড়াচ্ছে। আর এদিকে আমি কাপড়গুলো শুকাচ্ছি। আর রোদের তেমন জোর নেই আজকে, হাওয়া দিচ্ছে আর হালকা হালকা রোদ আছে। আর এই যে দেখো, আর এদিকে আমার কাপড় চোপড়গুলো শুকানো হয়ে গেছে। তো এখন চলে যাব নিচে। আর এই যে ছেলে লাওয়া ধোয়া করে নিয়েছে, আর মেয়েকেও লাইয়ে ধুইয়ে দিয়েছি। আর ও যাচ্ছে এখন নামাজ পড়তে, জোহরের নামাজটা পড়তে যাবে। আর ওকে বলছে এখন কাঠিতে বসাতে, মানে ঘোড়ার গাড়িতে বসাতে। আর এই যে দেখো আজকে ইফতারিতে তেমন কিছু করিনি, এই যে ছোলা পেঁয়াজ মুড়ি কুচিয়ে নিয়েছি। আর এখানে মেয়ে আর আমি খাচ্ছি। তো ছেলে গেছে মসজিদে ইফতারি করতে, আর এই জন্য এখানে আমি আর মেয়েই আছি। তো আজকে ছেলে মসজিদে ইফতারি করতে গেছে। আর এই যে দেখো এখন বাজছে আটটা। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে এই যে ডিম রান্না করছি। আর এইদিকে আলুতে মশলাটা আমার কষানো হয়েই গেছে। আর ডিম মানে সেদ্ধ করিনি আজকে, ডিম মানে টুপা করে রান্না করব। তো ডিম মানে ভেঙে দিয়ে দেবো। তো আর এই যে মেয়েটা আজকে দোলনায় মোটে থাকছে না, তো কোলে নিয়েই আমাকে করতে হচ্ছে। খুব ভয় লাগে যে কোথায় মশলা মশলা তেল মেল ছিটকে আসবে, কিন্তু কোল থেকে আজকে মোটে নামছে না।
ভিডিওটি যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।
আমার ছেলে এলো নামাজ পড়ে। আসসালামু আলাইকুম। তো এখন আমার ছেলে নামাজ পড়ে এলো, আর আজকে সাতাশে রাতের নামাজ ছিল, তো পড়ে এসছে। তো এখন ওকে খেতে দেবো আর আমিও খাবো। খাওয়া দাওয়া করিনি, তো খাওয়া দাওয়া করে নি। আর এবারে তো আমার নামাজ তো হলোই না, ছোট মেয়ে নিয়ে এই তো সবসময় চিপকে ধরে বসে আছে, ধরার তো কেউ নেই, তো ওই জন্য নামাজ তো এবারে হলো না। ওই মনে মনে যেটুকু লা ইলাহা দরুদ শরীফ এই পড়ছি এটাই। তো এখন খাওয়া দাওয়া করে নি। আর ওই যে দুষ্টু এদিকে ঘোরাঘুরি করছে। তো ছেলে চলে গেল এখন নামাজ পড়তে, ভাত মাত খেয়ে। তো বললো আমি একটার সময় আসবো। আর এই যে মেয়ে কাঁদছে, এখন ঘুম পাড়াবো, বিছানটা করে ঘুম পাড়াবো। ঘুম এসছে, ঘুম এসছে, ঘুম এসছে। কই দেখি কোথায় ঘুম, কোথায় আছে ঘুমটা, কত দূর আছে? আল্লাহ করবে না, করবে না কেন? ও বাবা, ও বাবা, ও লজ্জা করছি। আল্লাহ করবে না? তুমি আল্লাহ করবে না, করবে না আল্লাহ? ওরে ওরে, আল্লাহ করবে না? আল্লাহ রসুল করতে হবে তো, আল্লাহ রসুল করতে হবে তো। এটা কি হচ্ছে? তোতে আল্লাহ রসুল করবে না, করবে না? আমি করি, আমি আল্লাহ রসুল করি, হুম, আমি আল্লাহ রসুল করি। এটা কি হচ্ছে? হ্যাঁ চলো বিছানা করে ঘুম পাবে, চলো তো বিছানাটা করে নিয়ে ঘুম পাড়াই।